তাফসীরের মধ্যে আছে, এক সাহাবী যখনই বাইরে কারো কোনো সম্পদ দেখতেন, প্রাচুর্য দেখতেন, দৌড়াইয়া ঘরে আইসেই বিবি বাচ্চাকে জিজ্ঞেস করতেন, নামাজ পড়ছো? নামাজ নামাজ পড়ছো নি? নামাজ? সবাই বলতো, এই নামাজ পড়ছো? তো বিবি বাচ্চা প্রায় বলতো যে হঠাৎ করে আইসা নামাজের কথা জিজ্ঞাসা করতেছেন কেন? ওই যে আল্লাহ যে বলছে এগুলোর দিকে নজর পড়লেই এগুলোর দিকে না তাকাইয়া বিবি বাচ্চারে কইছে নামাজের কথা কইতাম, আল্লাহ
তোমার
এটাই আয়াতের তাফসীর। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ। উনি এই আমল করতেন। যেদিন এই আয়াত নাজিল হইছে সেদিনই আল্লাহর নবী ফজরের নামাজের সময় ওনার মেয়ে ফাতেমার কাছে গিয়ে দরজার কড়া নাড়ছে আর বলছে, ফাতেমা কুমি লিস-সালাহ, মা ওঠ মা, ফজরের নামাজের ওয়াক্ত হইছে, মা ওঠ, নামাজ পড় মা। আনকিজি নাফসাকে মিনান নার, মারে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচা মা। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। ফাতেমা, হাসরের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে, এই কথা বললে মা আমি তোরে বাঁচাইতে পারবো না। তোর সেজদা দেখাইতে হবে মা, তোর গোলামি দেখাইতে হবে, তোর পর্দা দেখাইতে হবে মা, তোর দিন দেখাইতে হবে মা। সেজদা ছাড়া মুহাম্মদের মেয়ে বললে হবে না, খাদিজার মেয়ে বললে হবে না, আলীর বিবি বললে হবে না রে মা, হাসান হুসাইনের মা বললে হবে না মা। রব্বুল আলামিন সেজদা দেখতে চাইবে, সেজদা সেজদা। রব্বুল আলামিন গোলামি দেখতে চাইবে, রব্বুল আলামিন বন্দিগি দেখতে চাইবে। আল্লাহ তাআলা বন্দিগি চায়। আল্লাহ তাআলা বংশ পরিচয় জিজ্ঞেস করবেন, আল্লাহ তাআলা বংশ পরিচয় বলবে। আল্লাহ তাআলা বলবে আমল নামা দেখাও, আমল নামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে আল্লাহ বলে সাথে সাথে সে চিৎকার শুরু করবে আর বলবে, হায় হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কোনো কাজে আসলো না।
যখন
আল্লাহ বলবেন না, এসব বললে হবে না, খুজুহু ফাগুল্লু, ফেরেশতা তারে ধর, তারে বান্দে শক্ত কর।
তোমার ডেকে
সুম্মাল জাহিমা সাল্লু, এবার তারে বাম দিয়া জাহান্নামের মধ্যে ফেলে দে, ফেলায় দে, লাথি মার তারে, মার লাথি তারে,
কি উপায়
লাথি মেরা ফালা।
আমার?
লানাসফাআম বিন নাসিয়া, আল্লাহ তাআলা বলছে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই নাফরমান, গুনাহ ছাড়লি না, মনে রাখিস সামনের চুল ধরে টাইনা তোরে আমি আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করে ফেলব। তুই আমার চেনো না,
পড়ে আছি
হ্যাঁ, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকব্বিলা মিনহু। আল্লাহ বলে তামাম দুনিয়া
অধম পড়ে
যত সম্পদ আছে সেটা এবং ওইটার পরে আবার ডবল, দুইটা দুনিয়া সমান সম্পত্তি যদি তুমি আমাকে আখিরাতের আযাব থেকে বাঁচার জন্য দাও, আমি আল্লাহ একটা কানা করিও নেব না, বরং জাহান্নামের আযাবে ফেলে দেব। ওয়ালাহুম আযাবুন আলীম। দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া, ওয়া মিসলাহু মাআহু, দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া বরাবর কামাই করতে পারবেন?
উপায় হবে
কথা বলেন না কেন? তামাম পৃথিবী কামাই করে লাইছে তো কিসের বড়াই দেখা?
উপায়
60 বছরে কদ্দুর মিলাইছে? জমি 10 শতক, 60 বছরে কিতা মিলাইছে? বিল্ডিং একটা, ভিতরে বাথরুম দুইটা, এই তো। আর কিতা?
কাঁদে
টাইলস লাগাইছে। হ্যাঁ, টাইলস লাগাইছে। টাইলস লাগাইলে কি হইছে? টাইলসের মধ্যে তো মানুষের মুতে, পেশাবখানার টাইলসের মানুষের মুতে। আল্লাহকে নারাজ করে কোথাও নাম থাকে না। আমি সবসময় বলি, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা ছিল ফেরাউন, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা ছিল নমরুদ। চারজন লোকের ব্যাপারে বলা হয়, চারজন ব্যক্তি ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন বেঈমান, কাফের। কথা বুঝছেন কিনা? ইমানদার দুইজন হলে একজন সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হইল বাদশাহ যুলকারনাইন। কোরআনের সূরা কাহফে যার নাম আছে, ইয়া যুলকারনাইন, আছে না, এই যুলকারনাইন। আর কাফের দুইজন হইল, একজনের নাম নমরুদ, আরেকজনের নাম বখতে নাসর। এই দুইজন। তো এই নমরুদ, তার ব্যাপারে বলা হয় সে পৃথিবী শাসন করছে। ফেরাউন বিশাল বড় সাম্রাজ্যের মালিক ছিল, কিন্তু আল্লাহকে নারাজ করছে। আজ পৃথিবীতে কোনো কুত্তার নাম ফেরাউন নাই, ফেরাউন নাম কোনো কুত্তারও নাই। কথা বলেন না কেন? নমরুদ নাম কোনো কুত্তারও নাই। কুত্তা বাংলাদেশের বাদ দাও, আমরা মুসলমানের বাদ দাও, ইউরোপ আমেরিকার কুত্তার নামও নাই। অথচ ইউরোপ আমেরিকায় সব কুত্তার নাম থয়। হ্যাঁ, হেরা এদের কুত্তা যিনি ফালে, এটির কি আছে? নাম আছে, নাম ধরে ডাক দেন। তাহলে কুত্তার নামও তো রাখে না, মানুষের দূরে থাকে। তাহলে কাফের কাফের কাছেও ঘৃণিত। কথা বোঝেন নাই? কাফের কাফের কাছেও কি? এই আপনারা ছেলেদের মধ্যে দেখেন, যে ছেলে লম্পট, যে ছেলে নামাজ পড়ে না, বেহায়া, অসভ্য, অশ্লীল ছবি দেখে অভ্যস্ত, নামাজ রোজার কোনো পাবন্দি নাই, এরম তার মতো আরেকটা ছেলের জিজ্ঞাইয়েন, তুই তার ব্যাপারে কসাই কেরুম? কবে এক নম্বর অসভ্য।
কথা বুঝছেন? আরে কি তারে কস, তোরা এক লগে চলুন না, চললে কি হইছে? বেদ্যপ রে বালা কইব কেমনে? কথাটা বুঝেন না আপনি? বেদ্যপ আরেক বেদ্যপের কাছে বেদ্যপে, কথা বুঝছেন নি আপনি? অসভ্য আরেক অসভ্যের কাছে কি অসভ্যই থাকে। আচ্ছা, এবার অসভ্যরে একজন ভালো মানুষের ব্যাপারে জিগাইয়েন, হে এই ভালো মানুষটারে নিজে অসভ্য হইবার পরও কইব উনি ভালো লোক, ঠিক কি না বলেন না? ভাই আমি যে রুমে হই হেবড়া ভালো মানুষ। আমার এক ছাত্র ভাই ছিল আইয়ুব, ছাত্র জীবনে আমরা ওস্তাদ পড়াইয়া গেলে কামেলের বছর, টাইটেলের বছর তাকরার করতাম, মানে ছাত্ররা আবার পড়াইটা রিপিট করে বুঝাইতাম আর কি। তো আমি একটা কঠিন কিতাব আছিল তাফসিরে বাইজাবি, এই কিতাবটা খুব কঠিন তাফসির, এটা অনেকক্ষণ লাগাইয়া ক্লাস শেষ হইলে বুঝাইলে আপনার ছাত্রদেরকে জিগাইলে, ছাত্র ভাইদেরকে, ভাই বুঝছেননি সবাই? তা আমাদের এই সাথী ছিল, হে কইতো আনিস ভাই আমি কিচ্ছু বুঝছি না, তবে এটা বুঝছি আপনি যে বুঝছেন, বুঝছেন কথা, এটা আমি কি বুঝছি। আমি বললাম ভাই মাশাআল্লাহ, এটাও তো কম কি, তুই যে এটা বুঝছ। ওই দিন কিছুদিন আগে আমারে ফোন দিছে, হঠাৎ ফোন দিয়ে কইতেছে দোস্ত তুমি বলে অনুবাদ করো, বাড়ি হলে গাজীপুর, এই ঢাকা গাজীপুর। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো আপনাদের কাছে এক মন্দ লোকেও ভালো লোককে কি বলে, যে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু তিনি কি ভালো। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আখেরাতেও তো ইজ্জত নাই, দুনিয়া তো ইজ্জত পাইলা কই? এই চুল, এই প্যান্ট, এই ড্রেস, এই বেনামাজি হালাত, এতে ইজ্জতটা পাইলা কি? আখেরাতে তো কিছুই পাইলা না, কবরে তো কিছুই পাইবা না, দুনিয়াতে বা পাইছো কি? কোন লম্পট ছেলেকে দুনিয়াতে তো কেউ ভদ্র বলে না, কোন বেনামাজিকে দুনিয়াতেও তো কেউ ভদ্র বলে না, কোন বেহায়াকে কেউ তো ভদ্র। আমি নিজে দেখছি, হাদিসের মধ্যে আছে, ইসরাফিলের সিংহা ফু দেওয়ার পরে সব যখন ধ্বংস হবে, তখন আল্লাহর ফেরেশতা আজরাইলকে আল্লাহ জিজ্ঞেস করবে আর বাকি কে? আজরাইল বলবে আল্লাহ আপনার আরশ ধরে আছে 8 জন ফেরেশতা, তারা বাকি আছে, এবং আমরা 4 জন ফেরেশতা বাকি আছি, এই 12 জন নিচে আমরা আর উপরে আপনি। আল্লাহ বলবেন ওই 8 ফেরেশতার রুহু যারা আমার আরশের খুঁটি ধরে রাখছে, ওদের রুহু কবজ কর। কিতাবে আছে আরশ থেকে তখন আওয়াজ আসবে আল্লাহর কুদরতে, আরশ বলবে মাওলা আপনার আরশ ধরে রাখছে, এদেরকে কমপক্ষে ছেড়ে দেওয়া যায় না।
বুঝেন নাই কথা? এগোর রুহুটা কবজ না করলে হয় না, এরা তো আপনার আরশ ধরে রাখছে। এই তখন আল্লাহ তাআলা বলবেন, হায় কি বললা, যদি এদেরকেই ছেড়ে দেওয়া যেত তাহলে আমি আমার বন্ধুকে ছাড়লাম না কেন? কথা বুঝেন নাই? তাহলে তো আমি আমার নবীকেই কি রাখতে পারতাম, আমার বন্ধুর চাইতে বেশি প্রিয় তো এরা না, তো তাকেও তো আমি কবরে পাঠাইছি, তো এরা রাখবো কেন, এরা রাখবো কেন? তাহলে বলে কবরে যদি সরদার দো আলম নবী যাইতে হয়, হাদিসের মধ্যে আছে, আরে আমি নিজে পড়ছি মিয়া, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে ফাতেমা, যখন আল্লাহ নবীর ইন্তেকালের পরে উনাকে মাটিতে দাফন করছে, আহ উনি কাঁদতে কাঁদতে তখন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আনাসকে বলছে, হযরতে ফাতেমা মানে বিরহে, বাবার বিরহে, নবীজির বিরহে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আনাসকে বললেন, আনাস কিভাবে সম্ভব হইল? কেঁদে কেঁদে বলছিলেন ফাতেমা, কেমনে তোমরা আনতাহসু তুরাবা, তোমরা কিভাবে নিজেদের সম্ভব কলজা মানাইলো কেমনে নবী পাকের উপরে, আমার বাবার উপরে মাটি ফেলতে তোমরা কলজা কেমনে মানল, কেমনে মাটি দিলা, কেমনে দিলা? আল্লাহ রসুলের পবিত্র দেহের উপরে মাটি ফেলে দিলা। কথাটা বোঝেন না, মানে মনের কষ্ট আবেগে উনি বলছে কেমনে সম্ভব? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি কবরে রাখিয়া মাটি দিচ্ছে, এটার উপরে সাহাবায়ে কেরামের কলজাটা কেমন লাগছে কোন? হ্যাঁ একটু ভাবেন, আপনার বাবার কবরে মাটি দিতে আপনার কেমন লাগে? আর পেয়ারা নবী যার জন্য সাহাবীরা জান কোরবান দেয়, ওনাকে যখন মাটি দিচ্ছে তখন ওনাদের কবর আরে কলজার মধ্যে কেমন কষ্ট লাগছে। তো তবুও তো দিছে, দিছে কিনা বলেন? তবুও মেনে নিছে কিনা? মেনে নিছে। হাদিসের মধ্যে আছে, তারিখে ইতিহাসের কিতাবে আমরা পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাধার পিঠে চড়তেন, নবী পাকের ইন্তেকালের পরে ওই গাধা নিজে নিজে কূপের মধ্যে পড়া নিজের জীবন দিয়ে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যেই উটনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনি মানে মহিলা জাতের উট, এই উটনিতে চড়তেন, সেই উটনি জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়ে এমন ভাবে বসছে, এক টানা 2 সপ্তাহ কোনো খাদ্য খাবার না খেয়ে, এক ঢোক পানিও না খেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিছে, মরে গেছে রসুলের বিরহে।
হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি, নবীজির একজন সাহাবী, সর্বপ্রথম আজানের যে বাক্যগুলো যিনি স্বপ্নে দেখছে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি, এই উনি।